আজকের ক্লাসে আমরা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ শিখব, যে ম্যাথগুলো চাকরি পরীক্ষায় বারবার কমন আসে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন সকলে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে এক দুই তিন প্লাস দশ সমান সমান কত। ক্রমিক সংখ্যার যোগফল মাত্র শিখব দুই সেকেন্ডে কিভাবে নির্ণয় করা যায়। সকলে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে এক দুই তিন প্লাস দশ, সর্বশেষ যে সংখ্যাটি থাকবে, আমি আবার বলছি সর্বশেষ যে সংখ্যাটি থাকবে সংখ্যাটিকে অর্ধেক করে দিবেন, মানে কি দুই দ্বারা ভাগ করে দিবেন। দুই দ্বারা ভাগ করার পর আমাদের নামে কিন্তু ফাইভ, এখন এই ফাইভকে আবার লিখে দিবেন। তার মানে আমাদের কথাটি হলো যে আমাদের যে সংখ্যাটি অর্ধেক করার পর বের হবে ওই সংখ্যাটাকে আমরা ডাবল করে দেব। ওকে, আশা করি বুঝতে পারছেন। দ্বিতীয়টা দেখেন যে এক দুই তিন প্লাস ডট ডট প্লাস একশো সমান সমান কত। ওই যে এগেইন কথা আমাদের আবার যে শেষে যে সংখ্যাটি থাকবে ওই সংখ্যাটাকে আমরা কী করবো, অর্ধেক করে দিব। অর্ধেক করে কত হয় দেখেন তো, অর্ধেক করলে দিলে আমাদের হয় পঞ্চাশ। এখন আমরা কী করব, এই পঞ্চাশকে ডাবল করে দিব, তার মানে আরেকটি পঞ্চাশ লিখে দিব। দেখেন তো বুঝতে পারছেন কিনা, যদি না বুঝতে পারেন পরবর্তী পরবর্তী প্রশ্নটি আবারও দেখেন। এক দুই তিন প্লাস ডট ডট এক হাজার সমান সমান কত। ওই যে আবারও আমাদের একই কথা যে শেষে যে অংশটি থাকবে ওই অংশটি আমরা কী করে দেবো, ডাবল করে দেবো। শেষে যে সংখ্যা থাকবে আমরা কী করবো, সংখ্যাটিকে অর্ধেক করে দেবো। অর্ধেক করলে কত হয়, এক হাজারকে অর্ধেক করলে হয় এক হাজারকে অর্ধেক করলে হয় পাঁচশো। এই পাঁচশোকে আমরা কী করবো, ডাবল করে দেবো। পাঁচশোকে ডাবল করলে হয় আরেকটি পাঁচশো। আশা করি সকলে বুঝতে পারছেন। এই নিয়মটি ফলো করে যদি ক্রমিক যোগফল নির্ণয় করতে বলে আপনাদের, তাহলে আপনারা দ্রুত সময়ে এই অঙ্কটি নির্ণয় করতে পারবেন। প্রিয় ভাই বোন সকলে জেনে খুব খুশি হবেন যে আপনাদের জন্য তিনশো পঁয়ষট্টি দিনই একমাত্র প্লেন কোর্স নিয়ে হাজির হয়েছি। যারা কোর্সে ভর্তি হতে চান তারা আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের জীবনের সেরা একটি প্রস্তুতি হবে। আর প্রতিদিন মনি অনার্স একাডেমি পেজে গণিত ফ্রি লাইভ ক্লাস দেখতে চোখ রাখুন রাতটাই।